পুকুরে কি অ্যামোনিয়া গ্যাস তৈরি হচ্ছে, অক্সিজেন ফল করতেছে, যেহেতু এখন গরমের সময় পানির তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, আপনি কি কোনো সমাধান খুঁজে পাচ্ছেন না? আমাদের রয়েছে অ্যাকোয়া ফার্স্ট। এটি একটি প্রোবায়োটিক, এটা কোনো মেডিসিন না, এটা কোনো সাপ্লিমেন্ট না, এটা হচ্ছে একটি উপকারী ব্যাকটেরিয়া, যেটা আপনার পুকুরের মাছের জন্য, মাছের বসবাসের জন্য যে ভৌতিক পরিবেশটা দরকার বা প্রাকৃতিক পরিবেশটা দরকার, এই অ্যাকোয়া ফার্স্ট প্রোবায়োটিকটি সেই পরিবেশটা তৈরি করে দিবে। এটা আপনার পুকুরের অ্যামোনিয়া গ্যাস দূর করে দিবে, কালো মাটি শোধন করে দিবে, পানির ডিওটা ঠিক রাখবে, মাটির পিপিএমটা ঠিক রাখবে, সেই সাথে আপনার মাছের পুকুরের যে প্রাকৃতিক খাদ্যটা প্রয়োজন সে চল্লিশ পার্সেন্ট প্রাকৃতিক খাদ্য তৈরি করে দিবে, জোপ্লাঙ্কটন এবং ফাইটোপ্লাঙ্কটন। এবার আমরা জেনে নেব এটার ব্যবহার বিধি। এটা তেত্রিশ শতাংশে শুধুমাত্র একশো গ্রাম প্রয়োগ করতে হবে। চিটাগুড়ের সাথে আট থেকে দশ ঘন্টা ভিজিয়ে রাখে পরের দিন প্রয়োগ করলে আপনি খুব ভালো একটা রেজাল্ট পাবেন। এই প্রোডাক্টটি সারা দেশে আমরা কুরিয়ার এবং হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা আমাদের অফিসে এসেও কালেক্ট করতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা ঢাকা মিরপুর দশ Senpara Saroj school and college গেটের ভেতরে, এবং আমাদের হেড অফিস হচ্ছে নাটোর প্রচুর হোটেল গলি সংলগ্ন চকরামপুর নাটোর। অথবা বিস্তারিত জানতে বা অর্ডার করতে ডেসক্রিপশন দেওয়া নাম্বার কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজের সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।